বাস্তব রায়ের যে বক্তব্য, যেটা সাংবাদিক সম্মেলনে তিনি জানালেন, তাতে একদম পরিষ্কার হয়ে গেল যে মরশুমের একদম শুরু ডুরান্ড কাপ আগামীকাল মোহনবাগান যুবভারতী ক্রীড়াঙ্গনে সন্ধ্যে সাতটায় ফেস করতে চলেছে mohammedan কে। এবং এই ম্যাচটায় শুভাশিস বোস, মনবীর সিং মিস করতে চলেছেন। এই ম্যাচটা কিয়ান নাসিরি আরও একবার ঘরের ছেলের সিনিয়র দলে ডেবিউ হতে চলেছে। এবং আরও একটা জিনিস যেটা, যে মনবীর সিং হয়তো এই ম্যাচটায় একেবারেই স্কোয়াডেই থাকবেন না, তবে প্রশ্নচিহ্ন থাকছে এখনো পর্যন্ত একটা, তাকে নিয়ে কোনো রিস্ক নিতে চাইছে না বাস্তব রায়। যদি সেরকম দেখা যায় তাহলে হয়তো সাবস্টিটিউট বেঞ্চে থাকবে। আর শুভাশিস বোসের যে বিষয়টা, তিনি মেবি শুরু করবেন সাবস্টিটিউট বেঞ্চ থেকে অ্যান্ড ফার্স্ট ইলেভেনে শুরু করবেন অভিষেক সিং। এই ভিডিওতে আমরা একটু ডিটেলস আলোচনা করতে চলেছি mohammedan ভার্সেস মোহনবাগান, কোন কোন প্লেয়াররা খেলতে পারেন, ফার্স্ট ইলেভেন কেমন হতে পারে, সব কিছু নিয়েই। তবে তার আগে ভিডিওটা একটা লাইক করে দিলে আরও বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছায় এবং আরও অনেক বেশি মানুষ এই ভিডিওতে তাদের মতামত জানাতে পারে, তাই অবশ্যই একটা লাইক করে দিও। তো প্রথম যে বিষয়টা আমাদের আসার, যে mohammedan একটা দুর্বল প্রতিপক্ষ বলে যেটা ভাবা হচ্ছিল ডুরান্ড কাপের মঞ্চে, যখন তারা ডায়মন্ড হারবারের এগেনস্টে পারফর্ম করলো, তখন দেখা গেল রীতিমতো ধারণাটা ভ্রান্ত। কারণ ডায়মন্ড হারবার এফসির এগেনস্টে mohammedan যথেষ্ট ফাইট দিয়েছে এবং ডায়মন্ড হারবারের থেকে অনেক ভালো ফুটবল খেলেছে বিদেশি বিহীন এবং তরুণ দল নিয়ে। তারা লং রেঞ্জার শট করেছে, প্রচণ্ড পরিমাণে প্রেশার ক্রিয়েট করেছে এবং ninety plus seven minute six minute হলেও সেটা কিন্তু প্রায় একশো মিনিটের খেলা হচ্ছে। গোটা টিম সেই একশো মিনিট mohammedan এর কন্টিনিউয়াস রান করে গেছে। কোনো সময় আমরা দেখিনি টিমটা হাঁপিয়ে গেছে, কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে গেছে, এই জিনিসটা mohammedan এর দেখিনি, কারণ তরুণ দল নিয়ে কিন্তু তারা পারফরমেন্স করছে। এবার উল্টো দিকে ডায়মন্ড হারবার, যারা এক্সপিরিয়েন্স একটা দল এবং এই সেই এক্সপিরিয়েন্সের কারণেই লুকা মাচানের শেষ মুহূর্তের গোলেই কিন্তু জয় পেয়েছে ডায়মন্ড হারবার। বাট বার পোস্টে লেগে ফেরা, অনেক ভালো ভালো সেভ, অনেক ভালো ভালো লং রেঞ্জার, চান্স ক্রিয়েট, প্রত্যেকটা জায়গা গ্রাউন্ড কভারেজ, প্রত্যেকটা জায়গাতে mohammedan এগিয়েছিল। মানে mohammedan পুরো গেমটা কিন্তু মোহনবাগানের ওপর প্রেশার ক্রিয়েট করে রাখবে, যাতে করে মোহনবাগানের সেই এগেনস্টে যেভাবে ডায়মন্ড হারবারের এগেনস্টে করা গেছে সেরকমই যে একটা আর্লি গোল তুলে নেওয়া যায় এবং তারপরেও কিন্তু তারা কাউন্টার অ্যাটাক, প্লেয়ারদের ওপর প্রেশার ক্রিয়েট এগুলো করে যাবে। মোহনবাগানের সমস্যাটা কোথায়? মোহনবাগানে কিন্তু কিন্তু বিদেশি ফুটবলাররা এখনও আসেনি। মোহনবাগান তাদের সিজনের প্রথম ম্যাচ খেলতে চলেছে এবং যতই তারা প্র্যাকটিস করুক একসাথে, জুনিয়র দলের ফুটবলাররা সিএফএল খেলছে, তারা সিনিয়র দলের ফুটবলারদের সাথে কতটা মানিয়ে নিতে পেরেছে সেটা একেবারে ম্যাচ প্র্যাকটিস একটা আলাদা জিনিস, সিচুয়েশন প্র্যাকটিস একটা আলাদা জিনিস এবং ম্যাচে নেমে পারফরমেন্স করা সেটা পুরোপুরি আলাদা জিনিস। তারা কতটা পরিমাণে ফিজিক্যাল স্ট্রং হয়েছে, তাদের টিমের মধ্যে কতটা স্ট্রেংথ বিল্ড আপ হয়েছে, সেটা ফার্স্ট ম্যাচ না খেললে দেখা যাবে না। সেখানে একটা গ্যাপ তৈরি হচ্ছে। যেমন দেখতে গেলে হয়তো জুনিয়র ফুটবলার দিয়ে ভরাট করা যাবে জায়গাটা, বাট গ্যাপটা হচ্ছে যে আলবার্টো রড্রিগেজ, টম অলডার্ট নেই যখন টিমটায়, তখন দিব্যেন্দু একা সেন্টার ব্যাক অপশানে দাঁড়িয়ে রয়েছে। অবশ্যই অভিষেক সিং ঢুকেছে টিমটায়, বাট ওদিকে শুভাশিস বোস কিন্তু সার্ভ করতে পারবে না, যার জন্য একটা প্রবলেম। আশিস রায় রয়েছে, মানে মূল ডিফেন্সের যে স্তম্ভটা সেটা কোথাও গিয়ে তিন ডিফেন্সের উপর দাঁড়িয়ে থাকবে। যেমন আশিস রায়, মাঝখানে দিব্যেন্দু এবং সাইডে অভিষেক সিং। এবার ওপরে হয়তো আপুইয়া বা গ্লেন মার্টিন্সকে ভেতরে ডিফেন্সে নিয়ে আসা, বা আপুইয়াকে ডিফেন্সের মেবি আপুইয়াকে ডিফেন্সের ভেতরে আনবে না, গ্লেন গ্লেনকে হয়তো ভেতরে আনতে পারে বা দীপক টাংরিকে ভেতরে আনতে পারে, এই একটা পসিবিলিটি হতে পারে। এছাড়াও এই ম্যাচটায় কিয়ান নাসিরি উইং থেকে খেলবে, কিয়ান নাসিরি খেলতোই, কারণ মনবীর স্টার্ট করতে পারবে না বা সে স্কোয়াডেই থাকবে না, সে পুরোপুরিভাবে এখনও ফিট না, ঠিক সেই কারণেই কিয়ান স্টার্ট করবে এবং লিস্টন হয়তো আরও একটা উইং দিয়ে স্টার্ট করবে। অ্যাটাকিং মিডে হয়তো আমরা দেখতে পারবো অনিরুদ্ধ থাপাকে খেলতে এবং হয়তো সিঙ্গেল স্ট্রাইকার যেতে পারে কোচ বাস্তব রায়, সেখানে সে সুহেল ভাটকে ইউজ করতে পারে। যদি আমরা প্রথম এগারোটা দেখি যে কেমন প্রথম এগারো থাকতে পারে, যদি সিনিয়র ফুটবলারদের নিয়েই গঠন করে তাহলে একটা জায়গা তৈরি করা যায় বা একটা টিম বিল্ড করা যায়। বাট জুনিয়র ফুটবলার যদি ইনক্লুড করে সেখানে কোন ফুটবলারকে ইনক্লুড করবে সেটা নিয়ে এখনও পর্যন্ত বাস্তব রায়ের সিদ্ধান্ত আগামীকাল সকালে আসবে এবং তার পরবর্তীতে আমরা ম্যাচ লাইন আপেই দেখতে পারবো যে কোন টিমটা পারফেক্ট হচ্ছে বাস্তব রায়ের জন্য। বাট তার আগে আমরা যদি একটা আন্দাজ করি, সেখানে আমরা গোলপোস্টের তলায় অবশ্যই বিশাল কাইতকে অ্যাজ আ ক্যাপ্টেন শুরু করতে চলেছে ডুরান্ড কাপে এবং দিব্যেন্দু বিশ্বাস, দীপক টাংরি, আশিস রায়, অভিষেক সিং, এছাড়াও কিন্তু কিয়ান নাসিরি, লিস্টন কোলাসো, অনিরুদ্ধ থাপা, আপুইয়া, সুহেল ভাট এবং গ্লেন মার্টিন্স, এই একটা এক্সপেক্ট করা যাচ্ছে মোহনবাগান তাদের মোহামেডানের এগেনস্টে শুরু করতে চলেছে। বাট বারবার একটা জিনিস বলছি, mohammedan কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রেশার ক্রিয়েট করবে। গত ডায়মন্ড হারবার ম্যাচ যারা দেখেছো তারা জানো তরুণ ফুটবলাররা রয়েছে টিমে প্রচুর এবং তারা ভাই জান লড়িয়ে প্রেশার ক্রিয়েট করছে এগেনস্ট টিমের ওপর।